সম্প্রীতি নজির পাপুড়ি গ্রামে দুর্গোৎসব। বীরভূম জেলায় নানুর বিধানসভার অন্তর্গত পাপুড়ি গ্রামে মহাসমারোহে উদযাপিত হয় দুর্গোৎসব। এই দুর্গোৎসব সম্প্রতি নজির, কারণ নিরানব্বই শতাংশ মুসলিম সম্প্রদায় মানুষ বাস করে এই গ্রামে। এই দুর্গোৎসব উৎসবের মূল উদ্যোক্তা বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ। কাজল শেখ নিজের দাঁড়িয়ে থেকে এই দুর্গোৎসবের তত্ত্বাবধান করেন। গ্রামে পূজা মণ্ডপের পাশেই মসজিদ, সেখান থেকে একদিকে শোনা যায় আজানের আওয়াজ, কিন্তু কোনো রকমের অসুবিধে নেই, কারণ আজানের সময় দুর্গোৎসবের সমস্ত কিছু বন্ধ থাকে। আজান হয়ে যাওয়ার পর আবার নিয়ম নীতি বজায় থাকে। এটাই বাংলার কৃষ্টি কালচার। একদিকে হিন্দু ভাইদের উৎসবে মুসলিমরা যেমন অংশগ্রহণ করে, অপরদিকে মুসলিমদের উৎসবে হিন্দু ভাইয়েরা যথারীতি যোগদান করেন। উৎসব মরশুমে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে মিলে মিশে একাকার হয়ে যায়। ধর্ম যার যার, উৎসব সবার, এই কথা মাথায় রেখে সকলে উৎসবে আনন্দ ভাগ করে নেন। পাপুড়ি গ্রামের দুর্গোৎসবের কদিন মানুষজন উৎসব মুখরিত হয়ে ওঠেন। বেশ আনন্দে কয়েকটা দিন কেটে যায়। তারপর আবার নিজে নিজে কাজে সকলেই যোগদান করেন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
এই গ্রামে এই যে মণ্ডপ তৈরি করার কাজ কাজে হাত লাগিয়েছেন, কি ভাবনা নিয়ে এবং কি কি ব্যবহার করেছেন?
ভাবনা হচ্ছে পুরোটাই আমাদের বাঙালিয়ানা। যেমন কি কাকু বললেন যে হাত পাখা, গ্রীষ্মকালে যখন কারেন্ট থাকতো না সেই টাইমে আমরা তো হাত পাখা ইউজ করতাম, সেই জিনিসটাকে তুলে ধরা। তারপরে ধান পাচড়া যে কুলো, যেগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, সেই জিনিসটাকে নিয়ে একটা সুন্দর করে মণ্ডপ সজ্জার আয়োজন করা হয়েছে। সেটা অবশ্যই কাকুর নির্দেশ অনুসারেই হয়েছে এবং উনি যেই যেইভাবে আমাদেরকে পথ দেখাচ্ছেন আমরা সেই সেইভাবে পথ চলছি।
আ- আগামী দিনে কি আরো কিছু পরিকল্পনা আছে?
হ্যাঁ, অবশ্যই। যেমন এক ধাপ এক ধাপ করে সবাই হাঁটতে শুরু করে, ঠিক সেরকম আমাদের কাকু যখন প্রথম পুজো শুরু করেন তখন যে পরিমাণে পুজোটা ছিল তার থেকে প্রত্যেক বছর দ্বিগুণ হচ্ছে, মানে কিছু না কিছু বাড়ছে। এবছর যেমন একটা থিমের আকৃতি দেওয়া হয়েছে এই পুজোটাকে।
অন্যবারে প্যান্ডেলের মতোই করা হতো?
হ্যাঁ, অন্য নর্মাল প্যান্ডেলের মতোই হতো, বাট এবারে একটা থিমের মধ্যে যেগুলো হারিয়ে গেছে সেই জিনিসগুলোকে নিয়ে সাজিয়ে দেওয়া হচ্ছে।
নামটা একটু বলে দিন।
আমার নাম সন্দীপ দেব।
ইতিহাস দেখলাম এবং যেটা বললো যে গ্রামের মানুষরা যে এই পুজো এখানে হতো না, বাইরে পুজো যে আহ, দেখতে যেত, সেই উদ্যোগটা কিন্তু আপনি নিয়েছিলেন। সেই পুজো আজকে কোন জায়গায় দাঁড়িয়ে?
দেখুন, এই গ্রামটা আপনাদের জানা থাকবে, প্রায় সাড়ে পাঁচ হাজার ভোটার আছে, যার মধ্যে চার হাজার পাঁচশো মুসলিম ভোটার এবং এক হাজার হিন্দু ভোটার। এক হাজার হিন্দু ভোটারের মধ্যে চার পাঁচটা ঘোষ পরিবার আছে, বাকি যে পরিবারগুলো আছে তার দিন আনা দিন খাওয়া, খেটে খাওয়া, ক্ষেত মজুর, বাউরি সম্প্রদায়ের লোক। তো তাদের পক্ষে একটা দুর্গা প্রতিমাকে নিয়ে এসে চার পাঁচ দিন রেখে তাকে পূজা অর্চনা করার মতো এই ব্যয়বহুল ব্যাপার, এটা তাদের পক্ষে সম্ভব ছিল না।
তো আমার গ্রামের যারা আমার মা বোন আছে, হিন্দু সম্প্রদায় বিশ্বাসী ভাইরা আছে, দাদারা আছে, তারা যখন দুর্গা প্রতিমা আসতো, দুর্গোৎসব হতো, তখন তারা পার্শ্ববর্তী গ্রামে কিংবা বাড়ির মেয়েরা, বউরা বাবার বাড়ি বা আত্মীয়দের বাড়ি চলে যেত। সে দেখে আমাদের খুব খারাপ লাগতো। তাই এই গ্রামের সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে, ইয়াং জেনারেশনকে নিয়ে আমরা একটা কমিটি গঠন করি এবং সেই কমিটির মাধ্যমে দু হাজার বারো সালের পর থেকে আজ অবধি আমরা দুর্গা প্রতিমা এই গ্রামে প্রতিষ্ঠিত করেছি। সবথেকে বড় বিষয় হলো, এই যে দুর্গা মন্দির দেখতে পাচ্ছেন, দুর্গা প্রতিমা দেখতে পাচ্ছেন, এই যেখানে দুর্গোৎসব এই কদিন আনন্দের সঙ্গে উদ্যমের সঙ্গে আমরা পরিচালিত করি বা আমরা সকলে মিলিতভাবে এই কদিন এখানে হয়। এর পাশে এতে পাঁচশো মিটার দূরে একটা মসজিদ আছে। সেই মসজিদে যখন আজানের ধ্বনি হয় তখন এই দুর্গোৎসব কমিটির সদস্য যারা আছে তারা তখন ঢাক বাজানো বা মাইক বাজানো বন্ধ রাখে। এটাই আমাদের মধ্যে সম্প্রীতি, এটাই আমাদের বাংলা কৃষ্টি, এটাই বাংলা কালচার, সেটাকে ধরে রাখার চেষ্টা করেছি। আর আমাদের গ্রামের মায়েদের বোনেদের আর পার্শ্ববর্তী গ্রামের প্রতিমা দর্শনের জন্য যেতে হয় না, বাবার বাড়ি যেতে হয় না, এখানেই তারা পূজা অর্চনা করে। এবং যে চার দিন এখানে এই অনুষ্ঠানটা চলে, আমরা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান ডালি সাজিয়ে রাখি গ্রামের মায়েদের, বোনেদের, ভাইদের, দাদাদের জন্য। এবং চার দিন আমাদের ভুড়ি ভোজ চলে, আমরা সকলে একসঙ্গে এখানে বসে খাওয়া দাওয়া করি। এটাই আমাদের গ্রামের একটা সম্প্রীতির বাতাবরণ বলতে পারেন। আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, কোনো দ্বন্দ্ব নেই, না তো বিগত দিনে ছিল, না এখন আছে, না ভবিষ্যৎ থাকবে।
তাহলে পুজো উদ্যোগে মানে উদ্যোক্তার দিক থেকে মুসলিম ভাইরা বেশি এগিয়ে আসে।
আমাদের একটা কমিটি আছে, সেই কমিটির মধ্যে হয়তো আট থেকে দশটা হিন্দু সম্প্রদায়ের ছেলেমেয়েরা আছে, বাকি আরও তিরিশ জন সেটা মুসলিম সম্প্রদায়ের। অর্থাৎ পুরোটাই আমরা সকলে মিলিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে করি। অবশ্যই হিন্দু ধর্মে বিশ্বাসী, সনাতন ধর্মে বিশ্বাসী ভাইরা, মায়েরা, বোনেরা, দাদারা, কাকারা যারা আছেন, তাদের তারা তাদের ধর্মের রীতি রিওয়াজ অনুযায়ী পূজা অর্চনা করেন, দেবী মায়ের কাছে আরাধনা করেন, প্রার্থনা করেন। আমরা তাদেরকে সব দিক দিয়ে সহায়তা হাত বাড়িয়ে দিই।
কতটা সময় দিতে পারেন?
দেখুন, এই গ্রামে আমার জন্ম, আপনাদের জানা থাকবে কাজল শেখের জীবনে এমন একটা সময় ছিল, এমন একটা দুঃসময় ছিল যখন পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না। তখন এই গ্রামের মায়েরা, বোনেরা তাদের আঁচলের তলায় আমাকে লুকিয়ে রেখেছিল। এই গ্রামের ইয়াং জেনারেশন ভাইয়েরা তারা তাদের বুকে আমাকে রেখেছিল আগলে। স্বভাবতই এই গ্রামের প্রতি আমার একটা মায়া মমতা সবসময়ের জন্য থাকবে। আর এই গ্রামের ভাইদের, মায়েদের, বোনদের পাশে যতক্ষণ আমি চেষ্টা করবো থাকতে পারার বা যতক্ষণ সময় পাবো ততক্ষণ এদের পাশে থাকার সময় সময় দেওয়ার চেষ্টা করবো। তাছাড়া পুজোর এই চারটে দিন আমি বাইরে যাওয়ার চেষ্টা খুব কমই করি। যদিও জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বীরভূম জেলার সভাধিপতি আসনে বসেছেন। বীরভূম জেলার বিভিন্ন প্রান্তে দ্বার উদ্ঘাটন বলুন বা কুশল বিনিময় বলুন বা তাদের পাশে দাঁড়ানোর জন্য বলুন, আমাকে যেতে হবে অবশ্যই, কিন্তু যতটা সময় পাবো ততটা এই পুজো মণ্ডপে দেওয়ার আমি চেষ্টা করব।
থিম কি রয়েছে এবারে?
এবারে থিম দেখুন, প্রাকৃতিক পুরানো যে ঐতিহ্য যেগুলো আমরা ভুলে যেতে বসেছি। আমার গ্রামেরই ছেলে যে এটাকে রূপ দিয়েছে, যেমন পাখা, আমরা দেখেছি বিগত দিনে একবার প্রাকৃতিক বিপর্যয় ঘটলে দিনের পর দিন আমাদের অন্ধকার থাকতে হয়। অবশ্য এখন থাকতে হয় না, বিগত দিনে থাকতে হয়, দু হাজার এগারো প্রাককালে কথা বলছি। তখন হাত পাখা দিয়ে আমরা সেই গরম থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করতাম। সেই হাত পাখা তৈরি করা হয়েছে। কুলো, যে কুলো দিয়ে আমরা ধান বা চাল পাছুড়তাম যেটাকে বলে, সেই কুলো দিয়ে, অর্থাৎ প্রাচীন পুরানো যে ঐতিহ্য, সে ঐতিহ্যগুলোকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে এখানে। এবং সেগুলোকে গ্রামের মানুষ, যেহেতু আমরা এটা গ্রাম বাংলা, গ্রাম বাংলা মানুষকে তুলে ধরার চেষ্টা করছি। এই পুজো মণ্ডপ দর্শনের জন্য পার্শ্ববর্তী গ্রাম থেকে অনেক মানুষ আসে এবং তারা এই পুজো মণ্ডপ, এই প্রতিমা দর্শনের জন্য আসে। তো সর্বতই আমাদের একটা আনন্দের দিন, খুশির দিন। আমাদের কাছে চারটে দিন আমরা অতিবাহিত করব গ্রামের সকল ছেলে মেয়েদের সঙ্গে, মা বাবাদের সঙ্গে, কাকাদের সঙ্গে একসঙ্গে বসে আমরা অতিবাহিত করবো এই চারটে দিন এবং আনন্দের সঙ্গে কাটাবো। এটাই বিগত দিনও কাটিয়ে এসেছি, এখনও কাটাবো।